পূর্বে যত গুনাহ আছে গো, সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। শুধু তাই নয়, হায় রে আমার বালাকোটের বাবা, ও বালাকোটের মা, এই রমজান মাস আসলে দেখা যায় কত মানুষের কত অজুহাত, কত মানুষের কত অজুহাত। রমজান মাস আসলে সারা মাস যায়, দেখা যায় তিন বেলার জাগাত আপনার এক বেলাও কিন্তু খাবার খায় না। রমজান মাস আইলে এর পেটের মধ্যে এত রাক্ষস আইসা ঢুকে। কয় রমজান মাস আইলে কয়, আমি তো যদি দুপুরে ভাত না খাই, তাহলে দুপুরে খাবার না খাইলে তো আমার পেটের খিদায় আমি সিমসিম সিমসিম করি, পেটের খিদায় আমি সহ্য করতে পারি না। কয় রমজান মাস আইলে কয় রোজা রাখো না কেন? কয় রোজা রাখি না, পেটে গ্যাস্ট্রিক। কয় কেন রাখি না? কয় মাথা ব্যথা। কয় আমার পেট ব্যথা, আমার এই সমস্যা, আমার ডায়াবেটিস, আমার প্যারালাইজ। কথা কইন ঠিক না বেঠিক? আসেনি, আসেনি, আসেনি? রোজা আইলে তাদের পেটের মধ্যে গ্যাস্ট্রিক শুরু হয়ে যায়, কিন্তু আমি বলবো তাদের পেটের মধ্যে গ্যাস্ট্রিক না, এটা আল্লাহর গজব শুরু হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক?